নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোর সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। কাটলীছড়ায় অটোতে করে ছাগল চুরির চেষ্টা, গ্রেফতার চার যুবক। কাছাড়ে পঞ্চাশ লক্ষের হেরোইন সহ ষোলো দশমিক তেইশ লক্ষ টাকা নগদ জব্দ, গ্রেফতার মহিলা। প্রাক্তন পরিবহন মন্ত্রী অঞ্জন দত্তের নবম মৃত্যুবার্ষিকী উদযাপন করিমগঞ্জ জেলা কংগ্রেস ভবনে। বরাক হিন্দি সাহিত্য সমিতির নাম এখন আসাম হিন্দি সাহিত্য সমিতি রাখা হয়েছে। এবারে খবর বিস্তারিত। অটোতে করে ছাগল চুরির চেষ্টার ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে। কাটলীছড়ায় আমতলায় এ ঘটনা সংঘটিত হয়েছে। পরে স্থানীয়দের তৎপরতায় চার যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দিলেন এলাকাবাসী।
ছাগল হইতে কি আনছস? কোন দোকানের সামনে থেকে? কয়টা আনছস? তোমরা কে তোমরা কে কে তোমরা কে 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 আনছো? হ্যাঁ, তোমরা কে কে আনছো? তোর নাম কিতা? হ্যাঁ, জীবন। আর তার নাম কিতা? ওই তোর নাম কিতা? হ্যাঁ,
তোমার নাম কিটা? তোমার নাম কিটা? তোমার বাড়ি কই? তোমার বাড়ি কই? ও তোমার নাম কিটা? হ্যাঁ, কিটা নাম? ও তোমার নাম কিটা? বাড়ি কই? হ্যাঁ, কাটলে ছোড়া দোলাইনি।
না না, ওই শোনো, ওই এটা মারিও না।
ও তোমার বাড়ি কই? হ্যাঁ, দোলাইনি। ও তোমরা বাড়ি কই?
দলাই বাগান।
এক উত্তেজকর পরিস্থিতি ধারণ করেছে কিন্তু বর্তমানে। না ঠিক আছে, আহ দেখতে পাচ্ছেন। দে ভাই একটু দেখে দে, ওটো ওটো উপরে ওটো দে ভাই।
তোর নাম কিতা? তুমি যাও না, তুমি কইলাও তারা কথা তারা জিগাই না আউরি শুনলে জানো।
কিছুদিন বিরতির পর কাছাড় পুলিশ বৃহৎ পরিমাণে ড্রাগস জব্দ করতে সক্ষম হয়েছে। পুলিশ সুপার নুমাল মাহাতো জানান, রবিবার গোপন তথ্যের ভিত্তিতে কাছাড় পুলিশ এক অভিযান চালিয়ে বৃহৎ সফলতা অর্জন করেছে। কাছাড় জেলার কচুদরম থানায় অন্তর্গত বাউরিকান্দি দ্বিতীয় খণ্ড এলাকার বাসিন্দা নাজমা বেগম বয়স পঞ্চাশ নামের এক মহিলার বাড়িতে অভিযান চালিয়ে ড্রাগস সহ নগদ টাকা উদ্ধার করে। মহিলার স্বামীর নাম আব্দুল হক লস্কর। পুলিশ বাহিনী তার বাড়ি থেকে প্রায় বাহাত্তর গ্রাম ওজনের সন্দেহভাজন হেরোইনযুক্ত ছয়টি সাবানের প্যাকেট এবং নগদ শূন্য দশমিক তেইশ লক্ষ টাকা উদ্ধার করে মহিলাকে গ্রেফতার করেছে পুলিশ। এছাড়া মাদক শনাক্তকরণ কিটে হেরোইনের উপস্থিতি পাওয়া গেছে। কালোবাজারে হেরোইনের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। এ ঘটনায় আরও তদন্ত চলছে বলে জানান তিনি।
আমি এটা বিশেষ সূত্ৰ পম খেদি এটা অভিযান আৰম্ভ কৰিছিলোঁ আৰু কচুধৰম পুলিচ ষ্টেচনৰ এটা অঞ্চলত, অঞ্চলটোৰ নাম বাউৰীকান্দি পাৰ্ট টু, তাত আমাৰ এই অভিযান চলিছিলে। আৰু অভিযান কালত আমি এগৰাকী মহিলা, তেওঁৰ নাম নাজমা বেগম লস্কৰ, পঞ্চাছ বছৰ পঞ্চাছ বছৰ বয়সৰ, তেওঁৰ হাজবেণ্ডৰ নাম আব্দুল হক লস্কৰ। তেওঁ ঘৰত এটা বিশেষ সূত্ৰ গম পাই আমি ঘৰটো খান তালাচী চলাওঁ আৰু তালাচী কালত আমি ছটাকৈ চাবোনৰ বাকচত হিৰ'ইন, ছাছপেক্টেড হিৰ'ইন আমি তাত লাভ কৰোঁ আৰু লাভ কৰি তাত আমাৰ ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে যেতিয়া আমি পৰীক্ষণ কৰোঁ, তাত পজিটিভ ৰিপ্লাই পোৱাৰ পাছত আমি গোটেই সামগ্ৰীখিনি আমি জব্দ কৰোঁ আইনগতভাৱে। আৰু তাৰ লগতে খান তালাচ চলোৱাত চলাওঁতে সেই মানুহগৰাকীৰ সৈতে প্ৰায় চাৰে ষোল্ল লাখ টকা আমি নগদ ধন আমি তেওঁৰ পৰা আমি উদ্ধাৰ কৰিবলৈ সক্ষম হৈছোঁ। আৰু বহুদিন ধৰি আমাৰ এটা খবৰ আছিলে যে এগৰাকী মহিলা এই অঞ্চলত বহুত কিছুমান অবৈধ নিচাযুক্ত সামগ্ৰীৰ ব্যৱসায় কৰি আছে। গতিকে সেই সূত্ৰে পম খেদি আমি এই অভিযান কৰিছিলোঁ আৰু অভিযান কালতে আমি গোটেইখিনি সামগ্ৰী জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই জব্দকৃত যি সামগ্ৰী আছে, এই জব্দকৃত সামগ্ৰীখিনি আনুমানিক বজাৰ মূল্য চোৰাং বজাৰত মূল্য হ'ব প্ৰায় পঞ্চাছ লাখ টকা। গতিকে আমি আইনমতে যিখিনি আমি কৰিবলগীয়া কাম, তেনেকৈ সামগ্ৰীখিনি আমি চিজ কৰিছোঁ আৰু চিজ কৰাৰ লগে লগে তাত ইণ্ডিপেণ্ডেণ্ট উইটনেছৰ সন্মুখত আমি গোটেই সামগ্ৰীখিনি জব্দ কৰিছোঁ, তাক ভিডিঅ'গ্ৰাফি কৰিছোঁ। আৰু বাকী ইয়াৰ লগত সম্পৰ্কিত থকা এজন ব্যক্তি পলাতক অৱস্থাত আছে, তেওঁক আমি শীঘ্ৰে কৰায়ত্ব কৰিব পাৰিম বুলি আমি আশা কৰিছোঁ যে তেওঁৰ বিৰুদ্ধে আমি ইতিমধ্যে আমি কিছু তথ্য লাভ কৰিছোঁ আৰু গতিকে আমি আশা কৰিছোঁ যে আমি সোনকালে মানুহজনক এৰেষ্ট কৰিবলৈ সক্ষম হ'ম।
মৃতপ্রায় পরিবহন বিভাগ পুনর্জীবিত করে তুলতে প্রাক্তন মন্ত্রী অঞ্জন দত্তের প্রয়াস কোনো দিকে কম নয়। তার অনলস প্রয়াসে পরিবহন বিভাগ দ্রুত চাঙ্গা হয়ে ওঠে। অসম প্রদেশ কংগ্রেস কমিটির প্রাক্তন সভাপতি তথা প্রাক্তন শিল্প, পরিবহন ইত্যাদি বিভাগীয় মন্ত্রী অঞ্জন দত্তের নবম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে নিজের অভিপ্রায়ে এমনটা তুলে ধরেন দুই পর্যবেক্ষক সহ করিমগঞ্জ জেলা কংগ্রেসের পদাধিকারীরা। ইন্দিরা ভবনে সোমবার প্রয়াত অঞ্জন দত্তের মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে ছিল বিশেষ কার্যক্রম। শুরুতে দুই পর্যবেক্ষক আব্দুর রহিম আহমেদ ও কার্তিক কুর্মী প্রয়াত ও অঞ্জন দত্তের প্রতিকৃতিতে মাল্যদান দিয়ে ওনার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেন। পরবর্তীতে জেলা কংগ্রেস পদাধিকারীরা একে একে প্রয়াতের প্রতি পুষ্পস্তবক দিয়ে স্মরণ করেন। দুই পর্যবেক্ষক সহ জেলা কংগ্রেস সভাপতি কি বললেন মিডিয়ার সামনে তা শুনে নেওয়া যাক।
মহোদয়ের আজকে মৃত্যুবার্ষিকী, উনি আমাদের মধ্যে আর নেই, কিন্তু ওনার যে আদর্শ আমাদের সামনে উনি রেখে গেছেন, ওনার যে ডেডিকেশন টু the party, owner contribution to the Congress, National Congress যেটা ছিল সেটাকে আমরা সামনে রেখে আজকে সমস্ত রাজ্যে আমাদের বর্তমান সভাপতি সমগ্র ভারতবর্ষ তথা আসাম তথা উত্তর পূর্বাঞ্চলের গৌরব গৌরব গগৈর নির্দেশ মর্মে প্রত্যেক জেলা কংগ্রেস কমিটিতে আজকের এই দিনটি আমরা উদযাপন করছি। And we are fortunate enough, আজকের এই দিনে আমাদের মধ্যে উপস্থিত আছেন আসাম প্রদেশ কংগ্রেসের দুজন পর্যবেক্ষক, যথাক্রমে বিধায়ক আব্দুল করিম আব্দুল রহিম আহমেদ সাহেব এবং কার্তিক কুর্মী মহোদয়। তো ওনাদের উপস্থিতিতে আমরা আজকে এখানে মৃত্যুবার্ষিকী পালন করলাম। অঞ্জন দত্ত যে আদর্শ আমাদের কংগ্রেস কর্মীদের সামনে দিয়ে গেছেন, রেখে গেছেন, সেটাকে সামনে রেখে বর্তমান ভারতবর্ষের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মোকাবেলা করে ভারতবর্ষের প্রত্যেক সম্প্রদায়ের জনগণকে আমরা আগামীতে আসামের মধ্যে গৌরব গগৈর নেতৃত্বে এবং ভারতবর্ষের মধ্যে রাহুল গান্ধীর নেতৃত্বে আমরা পরিত্রাণ দেব।
বরাক উপত্যকার স্বনামধন্য এবং বৃহত্তম হিন্দিভাষী সংগঠন বরাক হিন্দি সাহিত্য সমিতির নাম এখন আসাম হিন্দি সাহিত্য সমিতি রাখা হয়েছে। শিলচর হিন্দি ভবনে অনুষ্ঠিত সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে কমিটির পুনর্গঠন করা হয়েছে। প্রবীণ সমাজসেবক এবং সমাজের প্রতি নিবেদিত প্রাণ উদয় শঙ্কর গোস্বামীকে নতুন সভাপতি নির্বাচিত করা হয়েছে। এছাড়াও মূলচাঁদ বৈদকে কার্যকারী সভাপতি এবং প্রদীপ কুমার কর্মীকে সাধারণ সম্পাদক পদের দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন কার্যনির্বাহী কমিটির সদস্যের সংখ্যা একত্রিশ থেকে বৃদ্ধি করে পঁয়ত্রিশ করা হয়েছে।
মঞ্চে উপস্থিত বিদায়ী সভাপতি পরমেশ্বর লাল কাবরা, প্রাক্তন সভাপতি মহাবীর প্রসাদ জৈন, বিদায়ী সাধারণ সম্পাদক দুর্গেশ কুর্মী, উপদেষ্টা কমিটির সিনিয়র সদস্য হনুমান জৈনের সামনে নবনির্বাচিত সভাপতি শ্রী গোস্বামী কার্যনির্বাহী কমিটি ঘোষণা করেন। শ্রী গোস্বামী বলেন যে কার্যকারী সভাপতি মূলচাঁদ বোধ, সাধারণ সম্পাদক প্রদীপ কুমার কুর্মী ছাড়াও তিন সহ সভাপতি হবেন যথাক্রমে কান্নাইয়া লাল সিঙ্গাদিয়া, অরুণ কুমার মাহাতো এবং দুর্গেশ কুর্মী। যুগল কিশোর ত্রিপাঠীকে যুগ্ম সম্পাদক। আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।